নমস্কার, Journey with Partha channel থেকে আজকের সোনারপুরের কিছু জমি আমি দেখাচ্ছি। এখানে বিভিন্ন রকম দামের জমি আছে, দু লাখ থেকে আরম্ভ করে এক লাখ সত্তরও জমি আছে। এটা হচ্ছে আপনার চম্পাহাটি আর কালিকাপুর স্টেশনের কাছাকাছি, মিনিট দশেক বারো হাঁটতে হবে। এক লাখ সত্তর করে কাটা, এক লাখ সত্তর করে কাটা। আর এখানে যে জমিটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে দু লাখ টাকা করে কাটা এখানে আছে। দেখুন, এখানে দূর একদম পেছনের দিকে আট ফুট রাস্তা আছে। আর এই সামনের জমি যেটা আছে এটা সাড়ে তিন লাখ টাকা করে কাটা। আর ভেতরের দিকে, একদম ভেতরের দিকে লাইট ঢুকে গেছে, জল ঢুকে গেছে, বাড়ির তলা দিয়ে জল আছে। আপনারা এখন বাড়ি করলে এখনই জল ব্যবহার মানে নিতে পারবেন। এটা সোনারপুর মৌজার মধ্যে, সোনারপুর পঞ্চায়েত।
এবার যখন কি কিনে কিনে নিয়ে এবার বাস্তব জায়গায় করে
এই রাস্তার মধ্যে জল আছে, জলের লাইন গেছে এখানে। দেখুন,
ন কাঠা জমি আছে, ওই ন কাঠা যদি আমি বাস্তব করি প্রচুর টাকা চলে যাবে।
আপনারা যদি কেউ জমি কিনতে চান বা বেচতে চান, আপনারা এখানে পার্সোনালি আমার চ্যানেলের মাধ্যমে আপনারা এটা করতে পারবেন, বিক্রি করতে পারবেন বা কিনতে পারবেন। একটা সামান্য চার্জে আপনারা এখানে বিক্রি করতে পারবেন বা কিনতে পারবেন। ডাইরেক্ট পার্টির সাথে আমি যোগাযোগ করিয়ে দেবো, আপনাদের ফোন নাম্বার থাকবে। একটা মিনিমাম চার্জ দিয়ে আমি আপনাদের সাথে ডাইরেক্ট যিনি কিনবেন আর যিনি বেচবেন দুজনের সাথে যোগাযোগ করিয়ে দেবো। নমস্কার, জার্নি উইথ পার্থ আমার চ্যানেল থেকে আজকের আমি দেখাচ্ছি। দেখুন, আমি সোনারপুরে নেমেছি, সোনারপুর থেকে এখন তেমাতা যাব, তেমাতা কালিকাপুর যাব। ওখানে কয়েকটা জমি আমি আজ দেখাতে যাব, আপনারা দেখুন। এটা হচ্ছে আপনার সোনারপুর ঘটকপুকুর যে রোড, এখান থেকে সোনারপুর ঘটকপুকুর হচ্ছে, সোনারপুর থেকে ঘটকপুকুর হচ্ছে আপনার প্রায় তিরিশ কিলোমিটার। আর এই তেমাতা হচ্ছে আপনার সাড়ে সাত কিলোমিটার, আর কালিকাপুর হচ্ছে আপনার সাড়ে ছ কিলোমিটার। তা আমরা যাব হচ্ছে এখন সাড়ে সাত কিলোমিটার তেমাতায় যাব। একদম জনবহুল এলাকা। দেখুন আমি দেখাচ্ছি, আপনারা জার্নি উইথ পার্থ চ্যানেল থেকে যে ভিডিওগুলো দেখছেন, আশা করছি আপনারা সেখান থেকে অনেক উপকৃত হবেন। এবং এখানে বিভিন্ন রকম দামের জমি আছে, আপনারা যদি জমি বিক্রি করতে চান বা কিনতে চান যোগাযোগ করতে পারেন।
এই স্কুলটা পার হয়ে গেল। ও বাবা, এই স্কুলটার নাম কি গো? যে ইয়ালো মতো কালো রঙের স্কুল,
আপনারা যদি আপনাদের জমি ডাইরেক্ট বিক্রি করতে চান সেটাও করতে পারেন। একটা মিনিমাম একটা চার্জ আমরা নিই, সেই চার্জ নিয়ে ডাইরেক্ট পার্টির সাথে আমরা, পার্টির নাম্বার থাকে, আপনাদের নাম্বার থাকবে স্ক্রিনেতে, ডাইরেক্ট পার্টির সাথে আপনারা আপনাদের কন্ট্যাক্ট করিয়ে দেবো। এখানে আমরা মধ্যেখানে থাকবো না, আপনারা কথা বলে তাদের পার্টির সাথে কথা বলে আপনারা ফাইনাল করবেন। এখানে কোনো ব্রোকারেজের ব্যাপার নেই, একটা মিনিমাম চার্জ থাকে, সেই চার্জ অনুযায়ী আপনারা কাজ করতে পারবেন।
তাড়াতাড়ি টিফিন টাইম, তাড়াতাড়ি টিফিন। ম্যাম কিছু বলে বাবা, হাই স্কুলে হাই স্কুলে আইডি কার্ড দেখলাম, আইডি কার্ড পরে যায় না।
নমস্কার, জার্নি উইথ পার্থ আমার চ্যানেল থেকে আমি যে ভিডিওগুলো দিচ্ছি আপনারা দেখছেন, লাইক শেয়ার দেবেন বা দিচ্ছেন বা সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের কাছে আশা করব যে আপনারা আমাকে আরও আরও বেশি করে সাপোর্ট করবেন এবং আমার যে ভিডিওগুলো আমি এখন দিচ্ছি এই ভিডিওগুলো আপনারা দেখবেন, দেখে আপনারা বুঝবেন যে এখানে আমরা যেগুলো ভিডিওগুলোর যে জমি বাড়িগুলো যেগুলো দেখাচ্ছি সেগুলো কিন্তু অনেকটা কম দাম এবং ডাইরেক্ট আমরা মালিক সাথে কন্ট্যাক্ট করাই এবং কাগজপত্রগুলো আমাদের কাছেই থাকে। আপনারা বললেই আমরা কাগজটা দেখাবো এবং আমরা সেই সার্চিংয়েরও হেল্প করব। এমনও হয়েছে যা জমি দেখতে এসছেন, এসে পছন্দ হয়েছে, সঙ্গে সঙ্গে অ্যাডভান্স করেছেন। আর একটা কথা, আপনারা আগে যারা যোগাযোগ করেছিলেন তারপরে আর কোনো রকমভাবে যোগাযোগ করে উঠতে পারেননি বা পসিবল হয়নি, তাদেরকে আমি আবার বলবো আপনারা যোগাযোগ করুন। আপনাদের যে মনের মতো জমি, সেটা সোনারপুরে হতে পারে বা সোনারপুরের পরে যে কোনো স্টেশনে, যে কোনো আপনার স্টপেজে হতে পারে। আমরা মেনলি কাজ করি সোনারপুর থেকে ঘটকপুকুর এই জায়গাটার মধ্যে। আর এখানে বিভিন্ন রকম কমিউনিটির লোকেদের জন্য আমরা জমি ইয়ে করি, সে হিন্দু হতে পারে, মুসলিম হতে পারে, যে কোনো কমিউনিটিতে আমরা কাজ করি। আমাদের সব রকম জায়গাতেই জমির খবর থাকে এবং আপনাদেরকে আমরা বারবার বলেছি যে আমাদের বিভিন্ন রকম দামের, সে দেড় লাখ থেকে হোক, এক লাখ, এক লাখ কুড়ি, এরকম দামেতেও আপনারা জমি পাবেন। আর এদিকে আপনার দশ, বারো, পনেরো, সোনারপুরে যদি নিতে চান তো আপনাদের ভালো পজিশানে একদম সোনারপুর স্টেশন থেকে পাঁচ মিনিট দূরত্বে সেই জমিও আপনারা পাবেন। আবার একটু ভেতরে যদি পনেরো মিনিট কুড়ি মিনিটও যান, সেখানেও আপনারা জমি পাবেন। এবং আমাদের আরেকটা সুবিধা হচ্ছে যে আপনারা এক কাঠা দেড় কাঠা জমির থেকে আপনারা অন্তত দু বিঘে তিন বিঘে জমি পর্যন্ত পাবেন, সেরকম আমরা জমি দেখাই। এবং সেই জমি আপনাদের ওয়েস্টল্যান্ডও আছে, শালি জমিও আছে। বাস্তুটা এখানে কম, বাস্তুর জমি এখানে খুবই কম আছে সোনারপুর, টোটাল সোনারপুরেতেই, সোনারপুরেতে আছে, কিন্তু আপনার সোনারপুর ঘটকপুকুর যে রোড, এই রোডের যে যে এলাকাগুলো আছে সেই এলাকাতে এই এই বাস্তু জমিটা কমই আছে, শালি জমি কিন্তু সেগুলো সব কনভার্ট হয়ে যাবে, কনভার্সন হয়ে যাবে, একটা চার্জ পড়ে কিন্তু কনভার্সন হয়ে যাবে। আর আমাদের আমরা ডাইরেক্ট কাজ করি, এখানে আপনাদের মানে পার্টির সাথে আপনারা বসিয়ে দিই বা কাগজপত্র আপনাদের দিয়ে দিই, আপনাদের কোনো রকম ডিস্টার্ব হবে না। এবং আমাদের নিজেদের হাতেই অনেক জমি থাকে, সুতরাং সেদিক থেকে কোনো অসুবিধা হবে না। Thank you.